এক মাসে ১০০ কোটি টাকা তুলেছে এই বেনজির, এবং কথিত আছে যে এই টাকাগুলো তার তুলে নেওয়ার মধ্য দিয়ে সরকার তাকে এক ধরনের, এই যে একটু আগে আমি বললাম না যে এগুলো সব নাটক। তো বাংলাদেশের সরকারের যদি যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চলছে, যার বিরুদ্ধে আপনি তদন্ত করছেন, যাকে নিয়ে এত মিডিয়া মাতাচ্ছেন, যাকে নিয়ে ওবায়দুল কাদের একেবারে বড় বড় বক্তব্য দিচ্ছেন, এই চোর ডাকাতকে আপনি যদি এখন ১০০ কোটি টাকা তুলে নেওয়ার সুযোগ করে না দিতেন, তাহলে এই ভদ্রলোক কি এখান থেকে টাকা তুলতে পারতো?
কালের কণ্ঠ যদি সত্যিকার অর্থে, যেহেতু তারাই এই বিষয়টাকে সামনে এনেছে, তাদের বিষয়গুলি যদি সত্যিকার অর্থেই সরকারের প্রভাবমুক্ত নিউজ হয়ে থাকে, তাহলে যতটুকু তারা আজকে লিখলো, আমি দেখলাম পত্রিকাতে যে জনাব বেনজির আহমেদ কোথায় আছে এটা কেউ জানে না।
পালিয়েছে, ইতিমধ্যে পালিয়েছে, টাকা পয়সা তুলে নিয়ে পালিয়েছে।
এমনও হতে পারে সে
আমি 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 একটা জায়গায় একটু কথা বলে আপনার এইটার সদ্য মাত্র এক ঘন্টার আগের নিউজ সমস্ত পত্রিকায় আসা শুরু করেছে। আপনাকে যদি বলি, ইন্ডিপেন্ডেন্ট নিউজ থেকে তাদের টেলিভিশনের এইমাত্র নিউজ হচ্ছে, যেই ব্যক্তিকে নিয়ে awamileague এর এত মাতামাতি, যে সাবেক আইজিপি বেনজির আহমেদ, এই যে দেখেন আপনাকে স্ক্রিনশট দেখাচ্ছি, ইন্ডিপেন্ডেন্টের দেখা যাচ্ছে কিনা দেখেন, স্ক্রিনশটটা ক্লিয়ার কিনা, এখানে স্পষ্ট, হ্যাঁ এখানে স্পষ্ট বলছে সাবেক আইজিপি বেনজির এক মাসেই ব্যাংক থেকে তুলেছেন ১০০ কোটি টাকা।
জি না, স্পষ্ট না, কি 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 বলবেন? জি।
সরকার যদি এই বেনজিরকে এখনো বেকআপ তলে তলে না দেয়, বাংলাদেশে যেখানে ব্যাংকের বুথে গিয়ে মানুষ টাকা পাচ্ছে না, ব্যাংকে চেক নিয়ে দাঁড়িয়ে থাকছে, ব্যাংকের বুথগুলো ক্লোজ করে দেওয়া হচ্ছে, red zone, yellow zone, green zone খোলা হচ্ছে, যে রেড জোনে কিছু পাবেন না, ইয়েলো জোনে ওয়েট করবেন, গ্রিন জোনে গেলে কিছু কিছু পেতে পারেন। সেই জোনের অবস্থায় এক মাসে ১০০ কোটি টাকা তুলেছে এই বেনজির, এবং কথিত আছে যে এই টাকাগুলো তার তুলে নেওয়ার মধ্য দিয়ে সরকার তাকে এক ধরনের, এই যে একটু আগে আমি বললাম না যে এগুলো সব নাটক, এই বেনজিরকে দেখবেন যে একটা ১০০ কোটি টাকা এক মাসে তার এফডিআর, এই যে আপনাকে আর একটা বড় ভালো এক স্ক্রিনশট দেখাই, দেখেন ৫০টি এফডিআর ছিল, ৫০টি এফডিআর এ ১০০ কোটি টাকা।
১০০ কোটি টাকা এক মাস জুড়ে
এই যে বেনজির আহমেদের ৫০টি এফডিআর এর, আমার ব্যক্তিগত তো নিউজ না, আর Independent news, ইন্ডিপেন্ডেন্টে দেখেন ৫০টি এফডিআর এ ছিল ১০০ কোটি টাকা।
এটা independent news. আচ্ছা, এটা কি আজকের খবর? আজকের।
আজকের এক ঘন্টার আগের নিউজ, আপনি যদি ওভার চেক করতে চান please you may check.
আচ্ছা,
সেখানে তারা বলেছে যে মাত্র এক মাসে তিনি ১০০ কোটি টাকা তুলে নিয়েছেন এই এফডিআর গুলোর টাকা পয়সাগুলো। তো বাংলাদেশের সরকারের যদি যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ চলছে, যার বিরুদ্ধে আপনি তদন্ত করছেন, যাকে নিয়ে এত মিডিয়া মাতাচ্ছেন, যাকে নিয়ে ওবায়দুল কাদের একেবারে বড় বড় বক্তব্য দিচ্ছেন, এই চোর ডাকাতকে আপনি যদি এখন ১০০ কোটি টাকা তুলে নেওয়ার সুযোগ করে না দিতেন, তাহলে এই ভদ্রলোক কি এখান থেকে টাকা তুলতে পারতো? তার মানে এই জিনিসগুলোই হচ্ছে নিছক ধোকাবাজি। একদিকে বিচারের প্রহসন চলবে, অন্যদিকে বিদেশিদেরকে দেখাবে, অন্যদিকে যাকে দিয়ে এতদিন খুন করিয়েছে, গুম করিয়েছে, আয়নাঘর করিয়েছে, র্যাবের ক্রস ফায়ার দিয়েছে, মানুষকে অনাকাঙ্ক্ষিতভাবে শাপলা চত্বরে হত্যা করেছে, বিভিন্ন জায়গায় গুলি করেছে, হত্যা করেছে, সেই বেনজিরকে আবার সুকৌশলে প্রতিষ্ঠিত করে দিচ্ছে, এবং সেটার প্রমাণ আপনাকে মাত্র দেখালাম।
ঠিক, আপনাকে ধন্যবাদ। আমি এই
অতএব awamileague এর এই সকল ঝাড়িঝুড়ি অগণতান্ত্রিক পদ্ধতির কর্মপদ্ধতি, এগুলো কোনোভাবে কেউ ফলো করলে গণতন্ত্রের বিজয় হবে না। গণতন্ত্রের বিজয় এদেশে bnp খালেদা না সত্যি হয়ে থাকে মানে কি আবার?
একদম স্পষ্ট, এটা যদি সত্যি হয়ে তাহলে অবশ্যই
এইটাই তো বাস্তবতা।
জি না, ঠিক আছে, ঠিক আছে, জি
পত্রিকা বলছে, নিউজ পেপার বলছে, আপনার টেলিভিশন বলছে, তারপরেও বিশ্বাস না হলে আমি তো আর আমার বাড়ি থেকে এনে আপনাকে বলে দিতে পারবো না, তাই না?
জি না, ঠিক আছে, ঠিক আছে। এই যদি বাস্তবতা হয়, আপনাকে ধন্যবাদ ডক্টর ফয়জুল হক।
অতএব এখানে
তাহলে যারা পীরজাদা শহীদুল হারুন, মানে আপনি কিভাবে মনে করেন যে সরকারের প্রশ্রয়বিহীন এটা করা সম্ভব? সরকার বলতে আমি বলছি যে অবশ্যই ব্যাংক মনিটরিং করছে সরকারের একটা কর্তৃপক্ষ, প্রত্যেকটা ডিপার্টমেন্টের মনিটরিং এ তো সরকার থাকার কথা। এই যে একজন লোকের বিরুদ্ধে,
একটু একটা ফাঁকে একটা কথা বলে যাই সাগর ভাই, আপনি দেখেন এস আলমের বিরুদ্ধে বহু অভিযোগ হয়েছে, এস আলমের গ্রুপের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশে? আপনি তার দুর্নীতির এখন পর্যন্ত কোন জায়গায় কোনো কিছু awamileague তাকে শেল্টার না দিলে, তার এই শেখ পরিবার শেল্টার না দিলে তিনি কোথায় যাইতেন আজকে? কিন্তু এই ইসলামী ব্যাংককে ধ্বংস করেছে, ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামকে দখল করেছে, মানারাত বিশ্ববিদ্যালয় দখল করেছে, বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে শুরু করে সব জায়গায় awamileague এর চুরি, ডাকাতি, গুন্ডামি ছাড়া আর কোনো কিছুই নাই। এই যে একটা রাজকতা চলছে, অরাজক পরিস্থিতি চলছে, এর মূলে রয়েছে awamileague. এখানে কোনোদিন আপনি সুষ্ঠু সুন্দর কোনো বিচার পাবেন না। এটা তাদের মতো তারা যা ইচ্ছা তাই করবে, তারা লুটতরাজ করবে।
জি আপনাকে জি জি জি
ভাই ভাই ওই এস আলমের একটু প্রমাণটা ওনাকে দিতে বলেন, আমরা শুদ্ধ ওনার সাথে শুরু করবো। সাথে সাথে হাওয়া ভবনের যে দুর্নীতি যেগুলো মানুষের সবাই জানে, এই ব্যাপারে
প্রমাণ দিতে হবে না, ভয়ঙ্কর নভেম্বর পড়ে দেখেন পত্রিকায়, আমার প্রমাণ লাগবে না। দিদারুল আলম চৌধুরী ভাই, আপনি শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব, মুরব্বী মানুষ, আপনাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আপনি একটু পত্রিকাগুলো পড়েন, আপনি তো বাংলাদেশি আছেন, আপনি সেখান থেকে দেখেন যে ভয়ঙ্কর ভয়ঙ্কর নভেম্বর নামে যে আর্টিকেল পাবলিশ হয়েছে, ওই আর্টিকেলটাই ছিল all about S Alam group, it's not all about doctor Faizul, it's not all about others people, all about no.
পত্রিকা ভাই, পত্রিকা শুনেন, যেখানে সরকারের say লেখকটাকে, say লেখককে, সে হয়তো bnp লবিস্ট, সে প্রমাণ করলে তদন্ত করলে দেখা যাবে সে bnp লবিস্ট।
আজকের কে লেখক আপনি খোঁজেন, আপনি খোঁজেন, নো এখানে কিছুই। এই যে ইন্ডিপেন্ডেন্ট, খুব আজকের এই যে ইন্ডিপেন্ডেন্ট বললো এইমাত্র আপনাকে দিলাম, এখানে bnp লবিস্টটাকে বলেন। বাংলাদেশের আপনাদের পত্রপত্রিকাগুলো, আপনাদের আমলের পত্রপত্রিকাগুলো কি bnp লবিস্ট?
এবং ইন্ডিপেন্ডেন্টের মালিক তো সালমান এফ রহমান, যতটুকু জানি।
আপনারাই লেখে।
মানে আমি যদি ওদিকে যেতে চাই না, আমি মনে করি যে সব পত্রিকাগুলি স্বাধীনভাবে তাদের কাজ করছে, ধরেও যদি নেই
ঠিক আছে, আমি
আপনি তো
তবুও।
সাগর ভাই, আমি উত্তর দিব।
সরকারকে এই জন্য ধন্যবাদ দিবেন।
আসছি, আমি আপনার কাছে আসছি, পীরজাদা শহীদ
ভাই একটা মিনিট,
সরকারকে এই জন্য ধন্যবাদ দিতে
আপনি বলবেন,
ভাই
হবে,
আপনার কাছে আসছি।
একটা মিনিট, আপনি সরকারকে
সরকারকে এই জন্য ধন্যবাদ দিতে হবে দিদার ভাই, সরকারকে এই জন্য ধন্যবাদ দিতে হবে যে বাংলাদেশে যাদেরকে যুদ্ধাপরাধী বলছেন, দুর্নীতিবাজ বলছেন, খারাপ মানুষ বলছেন, সেই জামাত শিবিরের প্রতিষ্ঠিত ব্যাংক, বিমা, বিশ্ববিদ্যালয়গুলো দখল করার জন্য awamileague বসে আছে।
এই হ্যাঁ
awamileague কোনোদিন সৃষ্টিশীল
ভাই
না, এখানে আরেকটা
নয়, সৃজনশীল নয়।
আপনি তো ভাই আপনাকে
তারা মানুষের
জিনিস
বলছি, আপনি আপনি আমার মনে হয় কোন একটা ওষুধ কোম্পানির সাথে যুক্ত হন, ভালো করবেন।
টাকা পয়সা লোপাট করছে, তারা দালালি করছে, তারা মানুষের কাছ থেকে নিয়ে যাচ্ছে, তারা শেষ করে যাচ্ছে
আপনি
জনাব
দেশটাকে
আমার রাজনৈতিক মানুষের প্ররোচনা এগুলা।
দিদারুল আলম চৌধুরী, আপনাকে ধন্যবাদ, কিন্তু আমি প্রশ্ন করতে চাই আপনাকে না করে আমি প্রশ্ন করতে জি।
আচ্ছা সাগর ভাই একটা মিনিট, আমি বলছি আপনি আজকে তাইলে যে মনে করেন যারা আওয়ামী লীগের জন্য এত ফেভারিট ছিল আইজি সাহেব, ওনার বিরুদ্ধে যেগুলো আসতেছে, awamileague তো ইচ্ছা করলে সরকার যদি ইন্টারফেয়ার করতো তাহলে এগুলো ধামাচাপা দিতে পারতো। সরকার তো স্বাধীনভাবে লিখতেও দিচ্ছে, ইনকোয়ারি অফিসারকে ইনকোয়ারি করতে দিচ্ছে।
সরকার তো ইচ্ছে করেছে, সরকার ইচ্ছে করেছে বিদায় তো 100 কোটি টাকা নিয়ে যাচ্ছে। এক মাসে 100 কোটি টাকা বাংলাদেশের কোন পাহলান আছে তুলতে পারবে? আপনার এই বেনজিরকে 100 কোটি টাকা তুলে দেওয়া হয়েছে।
ও ভাই, 500 টাকা শোনে না, 500 বাক্স ডলার শোনে না,
আমি তো সেটাই বলেছি দিদার ভাই, এটা হচ্ছে নাটক, নাটক, নাটক।
এবং আমি যতটুকু জানি, আমি যতটুকু দেখলাম, এই কালের কণ্ঠ, জি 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 জনাব দিদারুল আলম চৌধুরী, আরো ভয়ঙ্কর খবর হলো, যদি কালের কণ্ঠ যদি সত্যিকার অর্থে, যেহেতু তারাই এই বিষয়টাকে সামনে এনেছে, তাদের বিষয়গুলি যদি সত্যিকার অর্থেই সরকারের প্রভাবমুক্ত নিউজ হয়ে থাকে, তাহলে যতটুকু তারা আজকে লিখলো, আমি দেখলাম পত্রিকাতে যে জনাব বেনজির আহমেদ কোথায় আছে এটা কেউ জানে না।
500 বাক্স ডলার, না না, 500 বাক্স ডলার, 500 বাক্স ডলার কার?
পালিয়েছে, ইতিমধ্যে পালিয়েছে, টাকা পয়সা তুলে নিয়ে পালিয়েছে।
এমনও হতে পারে সে দুবাইতে অবস্থান করছে, তবে বাংলাদেশে আছে কিনা এই পত্রিকাতে তারা প্রশ্ন করেছে, বাংলাদেশে আছে কিনা তারা এখনো সন্দিহান।
ও ভাই শোনেন, যারা যারা শত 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 বাক্স ডলার নিয়ে দেশ থেকে পাচার
তাহলে
তারা প্রহসন করবে সাগর ভাই, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে আমার প্রথম সরকট আলোচনায় আমি আপনাকে বলেছি সাগর ভাই, এই awamileague এটা দিয়ে একটা প্রহসন করবে, এই নাটক, এগুলো সিনেমা, আপনাকে দিয়ে টাকাও উঠিয়ে দিবে, বিচারও করবে, বিচারে আবার তাদেরকে দোষী সাব্যস্ত না করে তাদেরকে পার পাইয়ে দিবে, আর বিদেশিদেরকে বলবে দেখো সুষ্ঠু সুন্দর বিচার হয়েছে, তোমরা র্যাবের নিষেধাজ্ঞা তুলে নাও।
হয়েছে, তাদের সমর্থনকারীরা এইসব কথা বলার কোনো রাইট নাই।
অতএব এগুলো সব আওয়ামী লীগের সৃষ্টি, ওরা ওদের মতো করে করছে, আমাদের কোনো কিছু বলার নেই।
একদম। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু শহীদুল হারুনের কাছে যেতে চাই। আমি
আমাদের বলা একটাই, আমরা গণতন্ত্র চাই, আমরা মানুষের ভোটাধিকার চাই, আমরা বাংলাদেশের স্বাধীনতা চাই। যেটা ৭১-এ চেয়েছি সেটাকে আবার ৫৩ বছর পরে নতুন করে চাই।
জনাব পীরজাদা শহীদুল হারুন, জনাব পীরজাদা শহীদুল হারুন, এই অবস্থাতে মানে 100।
ধন্যবাদ, ধন্যবাদ।